কক্সবাজার সীমান্তের ওপারে যে কোনো সময় হতে পারে নতুন একটি রাষ্ট্রের ঘোষণা। চলতি মাসেই।
বাংলাদেশের কাছে নতুন রূপে আবির্ভূত হচ্ছে ভূ রাজনৈতিক এক সংকট। প্রতিবেশী মিয়ানমারের রাখাইন রাজ্যে ও আরাকান আর্মি। কক্সবাজার সীমান্তের ওপারে যে কোনো মুহূর্তে হতে পারে নতুন একটি রাষ্ট্রের ঘোষণা। চলতি মাসেই সরকারি বাহিনীকে পরাজিত করে রাখাইনে আশি শতাংশের বেশি অঞ্চল দখল নিয়েছে রাজ্যটির সশস্ত্র বিদ্রোহী বাহিনীর আরাকান আর্মি। এতে মিয়ানমারের রাখাইন রাজ্যকে ঘিরে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এখন দক্ষিণ এশিয়ায়। রাখাইনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার সম্ভাবনাকে মাথায় রেখে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখতে শুরু করেছে ভারত, চীন, আমেরিকার মতো দেশগুলো। এখন প্রশ্ন উঠেছে, ভূ রাজনৈতিক পরিস্থিতিতে কি নতুন সংকট পড়তে যাচ্ছে বাংলাদেশে? এই নতুন সমীকরণে কতটা স্বস্তিকর হবে ঢাকার জন্য, এই নিয়ে চুলচেরা বিশ্লেষণ। এমন খবরই উঠে আসছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে।